আজকে আমি আপনাদেরকে এমন একজন টেকনিশিয়ানের সাথে পরিচয় করিয়ে দিব যিনি ইতিপূর্বে 4 থেকে 5টা প্রতিষ্ঠানে চাকরি করেছেন এবং ওনার হাতের এমন দক্ষ সুদক্ষ কাজ আপনারা চিন্তাও করতে পারবেন না। উনি চোখের পলকে যে কোনো ফ্যান, যে কোনো ধরনের ফ্যানের মডেল দেখলে উনি বলে দিতে পারে কি সমস্যা। যে কোনো ধরনের ফ্রিজের কাজ দেখলে উনি বলতে পারে যে কি সমস্যা। উনি খুবই খুবই একজন দক্ষ লোক। উনি দেখেন আবার ইলেকট্রনিক্স, ইলেকট্রিক্যাল, ফ্রিজ, আমরা জানি তিনটা ভিন্ন ভিন্ন কাজ। ইলেকট্রিক্যাল জগৎ একটা, ইলেকট্রনিক্স জগৎ একটা, ফ্রিজ অ্যান্ড এসির জগৎ একটা। তো দেখেন অনেকে আছে টেকনিক্যালি কাজ করে, তারা দেখেন শুধু ফ্যান মেরামত করতে পারে। অনেকে আছে শুধু ফ্যানের জগৎটা নিয়ে পড়ে থাকে, আবার অনেকে আছে শুধু টিভির জগৎটা নিয়ে পড়ে থাকে, আবার অনেকে আছে শুধু ফ্রিজ এসি নিয়ে কাজ করে। তো দেখেন আজকে এমন একজন লোকের সাথে আমি আপনাদেরকে পরিচয় করিয়ে দিব। উনি একাধারে electrical, fridge and AC, electronics সব ধরনের কাজ করে। তো আসসালামু আলাইকুম আয়ুব ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই, তা আপনি মূলত কি কি কাজ করেন?
আমি মোটামুটি বলা চলে ইলেকট্রিক দ্বারা যে ডিভাইস চলে আমি সকল ডিভাইসের কাজ জানি ভাই।
আচ্ছা, আপনি কি রাইস কুকারের কাজ জানেন?
হ্যাঁ, রাইস কুকারের কাজ জানি ভাই, যে কোনো, যে কোনো।
যে কোনো রাইস কুকার দিলে আপনি মেরামত করতে পারবেন? তাহলে আপনি রাইস কুকার বলতেছেন, ওভেন, টোস্টার, তারপরে হলো কি বলে আপনার ডিহিউমিডিফায়ার, সব ধরনের ইলেকট্রিক্যালের দ্বারা যে কোনো ডিভাইস কাজ করে সব ধরনের কাজ আপনি করতে পারেন।
হ্যাঁ, ওভেন, হ্যাঁ, জি জি জি, আইপিএস তৈরি করি।
আপনি নিজে আইপিএসও তৈরি করেন।
হ্যাঁ, নিজেই করি। হ্যাঁ
আবার দেখলাম আপনার দোকানের সামনে অসংখ্য ফ্রিজ, এগুলো কি আপনি নিজেই কাজ করেন?
হ্যাঁ, নিজেই কাজ করি আমি ভাই।
তাহলে আপনি ফ্রিজের কাজও জানেন, ফ্রিজ এসির কাজ করেন।
ফ্রিজের কাজ, ফ্রিজ এসির কাজ জানি সবই।
আচ্ছা, আর হলো আপনি টিভির কি কি কাজ করেন? শুধু এই যে দেখতেছি পুরাতন মডেলের টিভি, শুধু এই?
টিভি মোটামুটি বলা চলে ভাই, যদি কোনো টেকনিশিয়ানে বলে এই টেলিভিশনটা হবে না আর, এটা বাদ হয়ে গেছে, ইনশাল্লাহ আমার এই বুঝতে পারবেন যে আমার কাছে টেলিভিশন আপনারা দিলেই বুঝতে পারবেন যে আমি আসলে কতটুক কাজ করতে পারি। কাজের কোনো সমস্যা নাই, আর আমি অতি স্বল্প রেটে কাজ করি।
আচ্ছা আয়ুব ভাই, আপনার কিছুক্ষণ আগে দেখলাম যে আপনি একটা নন স্মার্ট টিভির আপনি স্মার্ট করে দিছেন।
হ্যাঁ হ্যাঁ
তো আপনি কি ওই নন স্মার্ট যে টিভিগুলো, অনেক টিভিতে আছে ডিশ চলে কিন্তু ওয়াইফাই চলে না, তো এটা কি আপনি করে দিতে পারেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পারবো ভাই।
তো দেখেন ওই যে আপনার একটা টিভি দেখতেছি নন স্মার্ট টিভি, তো এটারে যদি আপনি স্মার্ট করে দেন তাহলে কয় টাকা খরচ হইব?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা দুই ধরনের করা যাবে স্মার্টটা।
হ্যাঁ হ্যাঁ
একটা স্মার্ট বক্স লাগায় এটা আপনারা নিজে নিজেই পারবেন যদি আমি দেখায় দেই।
হ্যাঁ,
আর একটা হলো ভিতরের মাদারবোর্ডটা চেঞ্জ করে দিয়ে আমরা একটা স্মার্ট বোর্ড লাগাবো, তখন একটু খরচটা বেশি হবে।
ও, তো দুইটা রেট কত?
দুইটা, একটা আপনি 2500 টাকা বা 2000 2200।
এটা হলো আলাদা বাইরে বক্স, আর মাদারবোর্ড চেঞ্জ করলে
হ্যাঁ, বাইরে লাগাবেন। আর মাদারবোর্ড চেঞ্জ করলে আপনার 3000 থেকে 3200 টাকা লাগবে।
3000 থেকে 3200 টাকা।
হ্যাঁ
তো আপনি বলতে চাচ্ছেন যে নন স্মার্ট যাদের টিভি আছে তারা যদি স্মার্ট করতে চায় তাহলে দুইভাবে করা যায়, একটা হলো বক্স দিয়ে আর একটা হলো মাদারবোর্ড চেঞ্জ করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো এগুলো আপনি আপনার কাছে আসলে আপনি তাৎক্ষণিক করে দিতে পারবেন।
হ্যাঁ, তাৎক্ষণিক, কোনো সমস্যা নাই।
আচ্ছা, দেখতে পাচ্ছি যে আপনি দুইটা কয়েল বাঁধতেছেন সিলিং ফ্যানের, তো এই কয়েলগুলো কি আপনি হাতে বাঁধেন না মেশিনে বাঁধেন?
না ভাই, এই যে আমার মেশিন আছে, ডিজিটাল মেশিন, আমি মেশিনে কাজ করি।
তো তো এই মেশিন দিয়ে বাঁধেন।
হ্যাঁ
তো ভাই যদি আপনার কাছে অনেক দেখি যে বাঙ্গাদি মানে ফ্যান মেরামত না করতে পারায় অনেকে বাঙ্গারির কাছে বিক্রি করে দেয় সিলিং ফ্যান, তো যে কোনো সিলিং ফ্যান ব্রাস্ট হয়ে গেছে, পুড়ে গেছে, গলে গেছে, যদি বডিটা ঠিক থাকে তাহলে কি আপনি ঠিক করে দিতে পারবেন?
ভাই, যদি ফ্যানের বডিটা ঠিক থাকে, ফ্যান আসলে ফালাইয়া দেওয়ার কোনো কিচ্ছু না।
হ্যাঁ,
এটা যদি ভালো টেকনিশিয়ান দিয়া কাজ করেন তাহলে এই ফ্যান আবার আগের মতোই চলবে, কোনো সমস্যা নাই।
ও
অনেকে কি করে, ফ্যানে বিয়ারিং চেঞ্জ করবে, যে ফ্যান খুলে ভেঙে ফেলে, তখন তো আর এটা হবে না ভাই। ভালো কাজ করতে গেলে ভালো যন্ত্রপাতি থাকতে হবে। যেমন এটা একটা বানার, এটা দিয়ে একটু ফ্যানটাতে হিট দিলে সুন্দর মতো ফ্যানটা খুলে যায়। অনেক টেকনিশিয়ান আছে যারা গ্রামে কাজ করে, এরা কি করে, ফ্যান না জানে হাতুড় দিয়ে পিটাইয়া ফ্যান ভেঙে ফেলে, তখন তো হলো না এটা ভাই।
হ্যাঁ হ্যাঁ ভাই, আমি দেখছি মানে অনেকজনকে দেখছি আমি যে 150 নাট দিয়ে ফ্যানগুলো খুলে বডি ভেঙে ফেলে, তারপরে আপনার সেটিং করতে পারে না।
হ্যাঁ হ্যাঁ জি।
তো আপনি আপনার ইতিপূর্বে আমি কিছু কাজ করিয়েছি, দেখছি আপনার কাজগুলো খুবই সুদক্ষভাবে করেন এবং তুলনামূলক রেট কম নেন। তো আপনার সাথে যদি কোনো ব্যক্তি ফ্রিজ, এসি, যে কোনো ধরনের ফ্যান, যে কোনো ইলেকট্রনিক্স ডিভাইসের কাজ করতে চায় তাহলে কিভাবে যোগাযোগ করবে? আপনার ঠিকানাটা একটু বলেন।
আমার ঠিকানা হলো গাজীপুর চৌরাস্তা হইতে জয়দেবপুর রোডে আসতে হবে। আসিয়া চৌরাস্তা থেকে আপনার 10 টাকা ভাড়া নেবে ওয়ারলেস গেট। এখানে একটা আঞ্চলিক পাসপোর্ট অফিস আছে, এই অফিসের অপোজিট সাইড দিয়ে একটা রোড ঢুকছে দক্ষিণ দিকে। এই হেঁটে আসলে 2 থেকে 3 মিনিট লাগবে। আর রিক্সায় উঠলে সাধারণত 10 টাকার নিচে দেওয়া যায় না, আমার দোকানে আসবে 10 টাকা লাগবে আর কি মেইন রোড থেকে।
তো দোকানে আইসা কি বলতে হবে এখানে?
এখানে জনি ইলেকট্রনিক্স অ্যান্ড রেফ্রিজারেটর, এখানে সামনে সাইনবোর্ড আছে। এখানে আমার নাম মোহাম্মদ আইয়ুব হোসেন।
আর আপনার নামটা আইসা বলতে হবে।
আমি মোবাইল নাম্বারও দেওয়া আছে ওখানে।
আচ্ছা, আপনার মোবাইল নাম্বারটা একটু বলেন যদি কেউ ঠিকানা দিয়ে না আসতে পারে। অর্থাৎ বাংলাদেশে যে কোনো জায়গা থেকে আসুক, গাজীপুর চৌরাস্তা আসবে, চৌরাস্তা থেকে জয়দেবপুর রোডে পাসপোর্ট অফিসের কাছে আসবে।
হ্যাঁ হ্যাঁ জি
পাসপোর্ট অফিসের কাছে আইসা যদি কেউ হেঁটে আসে 2-3 মিনিট লাগবে, আর যদি রিক্সা দিয়ে আসে আইসা আপনার অল্প একটু আসে।
হ্যাঁ।
এই মার্কেটটার নাম কি?
এটা হলো আপনার Zahidul super market.
Zahidul super মার্কেটে আপনি বসেন। তো আইসা এই জায়গায় আয়ুব ভাই ইলেকট্রিক মিস্ত্রি বললে আপনার দোকানটা চিনিয়ে দিবে, এই তো।
যে কোনো লোককে বললেই চিনবে।
তো আপনার ফোন নাম্বারটা বলেন।
জি জি। আমার ফোন নাম্বারটা হলো 01722213056।
তো ধন্যবাদ আয়ুব ভাই, আপনার এই ধরনের কাজ যদি কেউ আপনারা।